প্রিয় ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন এগুলোতে চিপস তৈরি হয়। এখান থেকে আপনার যখন বড় হয়ে যায় কলাগুলা, তখন কারখানাতে নিয়ে এগুলো আপনার চিপস বানানো হয়। তো চিপস আর এই দেশে বলা হয় গাতু আর কি। তো গাতো নামে খুব ফেমাস। তো আপনারা এই দেখতে পাচ্ছেন কলা গাছগুলো, এটা কিন্তু অনেক বড় বাগান, কিন্তু যেহেতু আমি দূর থেকে ভিডিও করতেছি সেই জন্য মনে হচ্ছে ছোট, কিন্তু এখানে আপনার প্রায় কত, প্রায় দুশো মিটার লম্বা একটা জায়গা, এখানে শুধু কলা গাছ আর কলা গাছ। আর এগুলো সম্পূর্ণ চিপসের জন্য তৈরি করা হয়। দাঁড়ান আমি আপনাদের একটু বড় করে দেখাই। এই যে দেখেন, হ্যাঁ এই সাইডে আছে, হ্যাঁ ওই সাইডে আরও অনেক আছে, অনেক ওইদিকে। আমি আসলে উপরে উঠলে আমি আপনাদেরকে ঠিক দেখাইতে পারতাম যে কত লম্বা এগুলা। এগুলো আপনার চিপস তৈরি হবে এখান থেকে। এগুলা কাটার সিস্টেম আছে, এগুলো কীভাবে কাটে আপনার কিছু ছোট ছোট গাড়ি আছে, ছোট ছোট গাড়ি মতন আর কি, এগুলো সাইডে গাড়ি না ভ্যানই আর কি, ভ্যান, ভ্যান গাড়ি। ভ্যান আবার ওই বাংলাদেশে ভ্যান বুঝেন না, হ্যাঁ এই দেশে এই আপনার যে গাড়িগুলো ওইগুলাই, কিন্তু পিছনে আর কি মাল রাখার জন্য এগুলোকে ভ্যান বলে এই দেশে। তো ওই ভ্যানগুলো আপনার এই যে মেন রাস্তার সাথে এনে রাখে, রাখার পরে যারা কর্মী থাকে তারা এরকম আপনার নাইফ জাতীয় একটা জিনিস আছে অনেক লম্বা, ওটা আপনার ছোটো করা যায় বড় করা যায়, মানে গাছের সাইজ, গাছ যতটুকু লম্বা সেই অনুযায়ী আর কি ওটা ইউজ করে ছোট বড় করা যায়। তো ওটার সাহায্যে এগুলাকে আপনার কলা যখন আপনার ওই চিপস বানানোর উপযোগী হয়ে যায়, যখন হালকা একটু মোটা বা বড় হয়ে যায়, তখন এটাকে আপনার নেওয়ার জন্য শ্রমিকরা আসে, এসে আপনার এরকম কাটে, কাইটা কাইটা এরকম একটা ছুরি থাকে, এক ছুরি তো কতগুলো থাকে বুঝতে পারেন, সেই ছুরিগুলা ওই ভ্যানে করে ভ্যানের মধ্যে রাখে। এরকম করে আপনার অনেকগুলো বাগান থেকে নিয়ে এরকম কয়েক গাড়ি আপনার ফুল করে, পরে চিপস বানানোর জন্য যতটুকু প্রয়োজন ওই মেশিনে নিয়ে যায়, ওখানে ছিলায়, তারপর আপনার ক্লিন করে, তারপর প্যাকেট আপনার চিপস বানানোর পরে আপনার প্যাকেট আপনার তৈরি করা হয়, পরে আপনার ওই প্যাকেট সিল মারা হয়, এরপর আপনার কার্টুন তৈরি হয়, এরপর আপনার সেই কার্টুন অনুযায়ী আপনার গাড়ির মাধ্যমে আবার ডেলিভারি দেওয়া হয় নানান জায়গায়, নানান শপে, বড় বড় শপে, ছোটোখাটো শপে। গাতো তো গাতো তো বুঝেনি সব দেশে ফেমাস, এবং গাতো সবাই মোটামুটি খায়। তো এটা সব জায়গায় ছড়াই দেওয়ার জন্য তখন ওনারা গাড়ির মাধ্যমে প্রত্যেক দোকানে দোকানে ডেলিভারি দেয়। এভাবে আসলে মূলত কাজগুলো হয়। তো এই যে দেখেন এখানে আমাদের চিপস কয়েকটা ফ্যাক্টরি আছে, আমাদের বাংলাদেশের বাইরে কাজ করে, অনেক বাংলাদেশের বাইরে কাজ করে। ওইদিকে আমার যাওয়ার কথা ছিল, যাইনি, একদিন যাই আমি আপনাদেরকে সরাসরি ভিডিও করে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন।